আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হঠাৎ করে আমাদের যে বড় ছয়টা হাঁস ছিল, সেই ছয়টি হাঁস থেকে আপনার একটি হাঁস প্যারালাইসিস হয়ে গেছে, অর্থাৎ হঠাৎ করেই পা পড়ে গিয়েছে। মোটামুটি সে চলাফেরা করতে পারতেছে না, হাঁটতেও পারছে না, যেখানে রেখে দেওয়া হচ্ছে ঠিক সেই জায়গায় বসে আছে। এই ধরনের কোনো রোগ যদি আপনাদের হাঁসের দেখতে পারেন, যেমনটা আমাদের হাঁসের আপনারা দেখতে পারছেন যে এই রোগটা হয়েছে আসলে প্যারালাইসিস যেটাকে বলা হয়, পা পড়ে যাওয়া রোগ। তো এই পা পড়ে যাওয়া রোগটা মূলত হয়ে থাকে বিভিন্ন ধরনের পশু পাখির মরা দেহর বিষাক্ত কোনো কিছু খেলে অথবা বিষাক্ত কোনো কিছুতে কিছুর বর্জ্য খেলে, আবার এটা হতে পারে আপনার দূষিত পানি পান করার মাধ্যমে। বর্তমানে আপনার প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার কারণে যে জলাশয় তৈরি হয়েছে সেই জলাশয়ের বিষাক্ত পানি তো থাকেই, তো সেই পানিগুলো যদি পান করে কোনো হাঁসে, সেই ক্ষেত্রেও কিন্তু আসলে এই ধরনের রোগ হতে পারে। যে কারণেই এই রোগটা হোক না কেন এটার একটা সঠিক চিকিৎসা রয়েছে। তো ওই চিকিৎসার জন্য আপনারা কি কি ওষুধ খাবেন সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার হাঁসটিকে সুস্থ করার জন্য আমি যে পদ্ধতিগুলো অবলম্বন করছি, আপনারা চাইলে ঠিক সেই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, অথবা এই পদ্ধতিটা শিখে রাখতে পারেন যাতে ভবিষ্যতে আপনার কোনো হাঁস বা মুরগির এই ধরনের সমস্যা হয় তাহলে এই পদ্ধতিটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো প্রথমত আপনি যে কাজটি করবেন, হালকা গরম পানি, উষ্ণ গরম হবে, মোটামুটি বেশি গরম না আবার কমও গরম না, মোটামুটি আপনি সহ্য করতে পারেন এমন একটা হিট বা গরম দিয়ে আপনি আপনার হাঁসটিকে কিছুক্ষণ মানে দুই এক মিনিট পানিতে রাখবেন, গরম পানির ভিতরে রেখে দিবেন, যাতে কোনো প্রকারের কোনো বিষাক্ত থাকলে অথবা অবশ টবশ হয়ে গেলে এই ক্ষেত্রে মোটামুটি কাজ দিবে। সেকেন্ড যে কাজটি করবেন সেটি হলো, আমরা সবাই জানি হাঁসের পায়ে ব্যথা বা বিভিন্ন ধরনের ভাঙাচোরা হয়ে হলে আমরা সাধারণত লাল সুতা বেঁধে থাকি। তো আপনারা পর্যায়ক্রমে কি করবেন, দুইটা পায়ে সুন্দরভাবে একটু লাল সুতা বেঁধে দিবেন যাতে চলাফেরা করতে পারে সেইভাবে বাঁধবেন, এবং পায়ে যাতে প্রচন্ড প্রেশার না পায় সেদিকে একটু খেয়াল রাখবেন, একটু লুজ লুজ রাখবেন আর কি। তো এরপরে আপনারা যে ওষুধগুলো খাওয়াবেন কন্টিনিউ, সকাল দুপুর আর রাতে, এই তিন বেলা যে ওষুধগুলো আপনারা কন্টিনিউ করবেন সেটা হলো ভিটা থ্রি, এটি vitamin B one, vitamin B two আর ভিটামিন বি সিক্স। এছাড়াও প্যারালাইসিস যেমন পা পড়ে যাওয়া, পাখনা পড়ে যাওয়া, অবাস হওয়া, স্নায়ুক দুর্বলতা, ওজন বৃদ্ধি, ওজন বৃদ্ধি কম হওয়া, খাইতে চায় না, এই ধরনের সমস্যার জন্যই মূলত ভিটামিন ওষুধটি খাওয়াবেন। এর সাথে আপনারা যেটি দিবেন সেটি হলো রিবোসিনা, এই ওষুধটা আপনারা খাওয়াবেন। এর সাথে সাথে অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা রেনামাইসিন ট্যাবলেট খাওয়াইতে পারেন, তবে পরিমাণ মতো খাওয়াইতে হবে। একটা হাঁস হইলে আপনার পরিমাণ মতো খাওয়াইতে হবে, দুইটা হাঁস হলে তার পরিমাণ মতো দিতে হবে। এরকম যতগুলা থাকবে ঠিক ততটুকু পরিমাণ আপনারা খাবেন। যেহেতু আমি আর একটা হাঁসের খাওয়াবো এই জন্য আমি রেনামাইসিন ট্যাবলেটের আট টুকরোর এক টুকরো খাওয়াচ্ছি। আর রিবোসিনা যে ট্যাবলেটটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা আমি একটা ফুল খাওয়াবো। আর তৃতীয় নম্বর যেটা দেখতে পাচ্ছেন ভিটা থ্রি যেটাকে আমরা বলি, এই ভিটা থ্রি যে ওষুধটা, এটা আপনার গুঁড়া পাউডার, এই গুঁড়া পাউডার সামান্য পরিমাণে দিয়ে আপনি পানির সাথে গুলিয়ে খাওয়িয়ে দিবেন। দিলে পর্যায়ক্রমে যদি আপনি এভাবে কন্টিনিউ করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ মোটামুটি আপনার হাঁসটি দুই একদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। তো আমার হাঁসটির যেহেতু আমি এখনই এই ওষুধগুলো খাওয়াচ্ছি, এখন সুস্থ হবে কি হবে না সেটা উপরের আল্লাহ জানে ভালো। তো সেই জন্য আমি একটু ওয়েট করছি এবং দেখি যদি ভালো হয়ে যায় তাহলে অবশ্যই আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ওই ভিডিওটা নিয়ে কথা বলবো, আসলে এই ওষুধগুলো কতটুকু কার্যকর ভূমিকা রাখে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।